আজ আমরা চলে এসেছি অপূর্ব সুন্দর গিরিবালা ঠাকুরবাড়িতে। মূল প্রবেশদ্বারের সামনেই অবস্থিত একটি বিশাল বাড়ির ভগ্নাবশেষ। অনেকে বলেন এটি ছিল প্রাচীন আগরপাড়া মিশনারি স্কুল, যেটা চালু হয়েছিল আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দে। এবারে চলো মূল মন্দিরে যাওয়া যাক। উনিশশো এগারো সালে রানী রাসমণির নাতবউ গিরিবালা দাসী কর্তৃক আগরপাড়া গঙ্গাপাড়ে প্রতিষ্ঠিত হয় এই রাধাগোবিন্দ মন্দির, যা পরবর্তীকালে গিরিবালা ঠাকুরবাড়ি নামেই পরিচিত। মন্দিরে প্রবেশ করেই নজর কাড়বে সামনে থাকা বিশাল বড় নাট মন্দির। নাট মন্দির পেরোলেই মূল মন্দির, অনেকে বলেন ছোট দক্ষিণেশ্বর। মন্দিরের পশ্চিম দিকে রয়েছে গিরিবালা ঘাট, তার পাশে তিনটি তিনটি করে ছয়টি শিব মন্দির রয়েছে। রাধা গোবিন্দর এই মন্দিরটি দক্ষিণমুখী পঞ্চরত্ন মন্দির। এই মন্দিরের গর্ভগৃহে কোষ্ঠী পাথরের কৃষ্ণ ও অষ্টধাতুর রাধা বিরাজমান। এই মন্দিরে ভোগ পাবারও ব্যবস্থা রয়েছে। সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যে একশো কুড়ি টাকার কুপন কাটতে হবে। শিয়ালদা থেকে ট্রেনে করে আগরপাড়া স্টেশনে নেমে টোটো বা অটো ভাড়া করে পৌঁছে যাবে একদম মন্দির প্রাঙ্গণে। যান, দর্শন করে আসুন, ভীষণ ভালো লাগবে।